সব কিছুর মালিক যে আল্লাহ, সেই আল্লাহ যদি আমার হয়ে যায়, শুধু টাকা পয়সার ক্ষমতা নয়, গোটা পৃথিবীর মালিক আমি হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আর সেই আল্লাহকে যদি নিজের বানাতে না পারে, তাহলে কোনো কিছুর মালিক আমি হতে পারবো না বাবা আমার ভাইরা। এই জন্য সবার দিলের ভিতরে সেই আল্লাহকে দেখার ইচ্ছা আছে না নাই? সেই আল্লাহকে আপন বানাবার ইচ্ছা আছে না নাই? আল্লাহ বললেন, বান্দারে শোনো, বেশি কিছু লাগবে না, আমাকে আপন করতে চাইলে, আমার জান্নাতের মেহমান হতে চাইলে মাত্র দুটা কাজ তোমাকে করতে হবে। আব্বাসীয় খিলাফতের পঞ্চম নাম্বার খলিফা, নাম হলো বাদশা হারুনুর রশিদ। নাম শুনেছেন? এই বাদশা হারুনুর রশিদ উনি ছিলেন আব্বাসীয় খেলাফতের পঞ্চম নাম্বার খলিফা, ইরাকের বাদশা। বাগদাদ হলো ওই অঞ্চলের নাম। দেখেন, আগের যুগে তো মানুষ একাধিক বিয়ে করত, এরপর অনেক দাসী থাকতো, থাকতো না? বাদশা হারুন রশিদ বাদশা তো বিবিও আছে, অনেকগুলা দাসী তার আছে, কিন্তু বিবি আর দাসীদের মধ্যে একটা কালো, দেখতে ভালো না, বিশ্রী চেহারা, কাঠিন ভালো না, এমন একটা কালো বাদীকে বাদশা খুব ভালোবাসে। এক কান দোকান হতে হতে গোটা রাজ্যে ছড়িয়ে গেল, এর বাদশার শানে তো এটা যায় না, প্রেস্টিজের সাথে এটা মানায় না। বাদশার মতো একজন ব্যক্তিত্ব, সে একটা কালো বাদীকে বেশি ভালোবাসে, এটা কেমন কথা? এটা নিয়ে কানাঘোষা সমালোচনা। বাদশাহ হারুন রশিদের কানে সংবাদ পৌঁছেছে যে এটা নিয়ে তো সমালোচনা হচ্ছে। খুব চালাক মানুষ ছিলেন তো, গোটা রাজ্যের মানুষকে ডাকলেন, সবাই একত্রিত হলো। এই যেভাবে ধরেন একটা মজমা কায়েম হলো, বাদশাহ সিংহাসনে বসা। বাদশাহ বললেন, এই আমার সকল বিবি আর সকল দাসীদেরকে ডান পাশে দাঁড় করাও। দাঁড় করানো হলো। গোটা রাজ্যের মানুষ সামনে, ডানে এক পাশে হলো মন্ত্রী পরিষদ, বলা হলো বাম পাশে এক জায়গায় দিনার রাখো, আর এক জায়গায় দিরহাম রাখো, হীরা রাখো, জহুরত রাখো, জমির দলিল পত্র রাখো, এটা জায়গায় জায়গায় রেখে দাও। সবাই যখন সেখানে উপস্থিত, বাদশাহ আজকে কি করবে, রহস্যজনক কাহিনী। বাদশাহ ঘোষণা করলো, এই আমার বাদী, আমার বিবিরা শোনো, তোমাদের জন্য উন্মুক্ত ঘোষণা করলাম, যার যেটা নিতে মন চায় আজকে সে সেটা নিয়ে যাও, যে যেটা ধরবা সেটার মালিক সে হয়ে যাবে। আচ্ছা বলুন, বাদশাহী কথা বললে কেউ কি বসে থাকতে পারে? আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব যদি এখানে এসে এক জায়গায় 1 লাখ টাকার ভান্ডিল, 50,000, 20,000, 10,000, 5,000 টাকার ভান্ডিল রেখে বলে, মাহফিলে যারা আছেন যে যেটা ধরবেন সেটার মালিক সে, আপনারা নেবেন কিনা জানি না, আমিও তো মানুষের মধ্যে একজন করি, আমি চেষ্টা করব ভালোটা ধরার জন্য। কথা বলে, এটা তো গিফট, উপহার, সবাই নিতে পারে, কথা বোঝার চেষ্টা করবে। এবার সব স্ত্রী আর সব বাদীরা একজন একটার মধ্যে ধরে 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 নিয়ে যাচ্ছে। কিন্তু বড় আশ্চর্য কথা হলো এই, ওই কালো বিশ্রী চেহারাও ভালো না বাদিটা জায়গায় দাঁড়িয়ে আছে, নড়ে না।
সব যখন নিয়ে শেষ, বাদীকে বাদশা বলতেছে, সবাইকে তো জানানো প্রয়োজন আমি কি জন্য এই বাদীকে এত ভালোবাসি। কি ব্যাপার বাদী, সবাই সবকিছু নিয়ে গেল, তোমার কি কিছু প্রয়োজন নাই? বাদশা, আমার একটু সংশয় আছে। আমি বাদশা হারুন রশিদ, আমার কথার মধ্যে সংশয়? না না না, আমি যা বলেছি, আমি যার কিছুর মালিক, যে যেটার মধ্যে ধরবে তাকে সেটা দিয়ে দিব। কথা ঠিক আছে? হ্যাঁ, কথা ঠিক আছে। বাদী এবার আস্তে আস্তে পিছন দিক থেকে এসে বাদশার কাঁধের মধ্যে হাত দিয়েছে। তো আল্লাহু আকবার বলুন, আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। বাদশা জিজ্ঞেস করলেন বাদীরে, সবাই নিয়ে গেল দিনার, দিরহাম, জমি জিরাতের দলিল পত্র। বাদিরে, তুমি ও সমস্ত জিনিসের মধ্যে হাত না দিয়ে আমি বাদশার কাঁধে কেন হাত দিলা, বুঝিয়ে বলো। মূলত বাদশা জানে, মানুষকে জানাবে। বাদী বলতেছে, বাদশা নামদার, আজকে যদি আমি দিনারের মধ্যে ধরি, দিনারের মালিক আমি হব, বাকি কিছুর নাম। দিরহামের মধ্যে ধরলে দিরহামের মালিক আমি, বাকি কিছুর নাম। হীরা জহুরাতের মধ্যে ধরলে সেটার মালিক আমি, বাকি কিছুর না। জমির মধ্যে ধরলে সেই জমির মালিক আমি, যেটার পারচা সেটার মালিক, বাকিটার কিন্তু না। কিন্তু বাদশা গো, এই কোনো কিছুই আমি চাই না। জমির মালিক যে, হীরার মালিক যে, জহুরতের মালিক যে, দিনারের মালিক যে, দিরহামের মালিক যে, শুধু দিনার দিরহাম না, এই গোটা রাজত্বের মালিক যে, সেই বাদশাটাকে আমি চয়েস করে নিলাম। আজকে বাদশা আপনি যদি আমার হয়ে যান, এই গোটা রাজত্বর মালিক তো আমি হয়ে যাব। আমার ভাইরা, বাদশা বুঝিয়ে দিল, দেখো আমি কি জন্যই বাদীকে এত ভালোবাসি। আমার ভাইরা, এই ছোট্ট কাহিনী থেকে আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম যে এই বিষয়টা, পৃথিবীতে আমরা টাকার পিছনে ছুটি, বাড়ির পিছনে ছুটি, ক্ষমতার পিছনে ছুটি। মনে রাখবেন কোনো কিছুই কিন্তু আসল নয়। মনে রাখবেন সব কিছুর মালিক যে আল্লাহ, সেই আল্লাহ যদি আমার হয়ে যায়, শুধু টাকা পয়সার ক্ষমতা নয়, গোটা পৃথিবীর মালিক আমি হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আর সেই আল্লাহকে যদি নিজের বানাতে না পারে, তাহলে কোনো কিছুর মালিক আমি হতে পারবো না বাবা। আমার ভাইরা, এই জন্য সবার দিলের ভিতরে সেই আল্লাহকে দেখার ইচ্ছা আছে না নাই? সেই আল্লাহকে আপন বানাবার ইচ্ছা আছে না নাই? আল্লাহ বললেন, বান্দারে শোনো, বেশি কিছু লাগবে না, আমাকে আপন করতে চাইলে, আমার জান্নাতের মেহমান হতে চাইলে মাত্র দুটা কাজ তোমাকে করতে হবে। এক নাম্বার কাজ যেটা, সেটার নাম হলো ঈমান। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি? এক নাম্বার আল্লাহকে আপন করতে চাইলে যেই বিষয়টা লাগে সেই বিষয়টার নাম কি?
আরেকটা আওয়াজ বলেন, নামটা কি? আমার ভাইয়েরা, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, জানলেও ঠিক মতো বুঝেন না ইমানটা কি। লম্বা সময় কথা বলতে পারবো না, এই জন্য সংক্ষিপ্ত করে বলে দেই। আমার ভাইয়েরা, আপনারা শরবত চিনেননি? শরবত চিনেন? আচ্ছা, একটু জানতে চাই, শরবত কি শুধু পানির নাম? শরবত কি শুধু লেবুর নাম? শরবত কি শুধুমাত্র চিনির নাম? শরবত কি শুধু একটু লবণের নাম? না না না, লবণের আলাদা নাম হলো লবণ, চিনির আলাদা নাম হলো চিনি, পানির আলাদা নাম হলো পানি। এবার সব কিছুর সংমিশ্রণে ঘোটা দিয়ে যে জিনিসটা প্রস্তুত করা হয় সেই জিনিসটার নাম হলো শরবত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সারা জীবন ইমান ইমান শুনলেন, আমি আপনাদেরকে বেশি কথা বলবো না। মনে রাখবেন, আমি আর জীবনে কোনোদিন আপনাদের সামনে আসি বা না আসি, মনে রাখবেন এসেছিলাম, গুরুত্বপূর্ণ একটা বিষয় বোঝাবার চেষ্টা করেছিলাম। ইমান মাপার একটা যন্ত্র আপনাদেরকে দিয়ে যাচ্ছি। দেখবেন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ যাকাতের ধার ধারে না, আবার বড় বড় বুলি সারে, নামাজ না পড়লে কি হবে, রোজা না রাখলে কি হবে, আমার ইমানের কোনো কমতি নাই। এমন মানুষ বুঝি আমাদের সমাজে নাই আছে? আপনাদের ধনবাড়িতেও আছে। আমার ভাইয়েরা, আমি আপনাকে বলি শুনেন, আপনার ইমান আছে না গেছে, আজকে আমি ফতোয়া দিব না, ফতোয়া আপনাদের দেওয়া লাগবে। আই আমার ভাইয়েরা শোনো, ইমান হচ্ছে তিনটা জিনিসের সংমিশ্রণের নাম। আওয়াজ দেয়া বলেন কয় জিনিস? তিনটা জিনিস। আপনারা বলবেন, চুপ করে থাকা যাবে না। আমি কিন্তু অমন বক্তা না যে শুধু আমি বলবো আপনারা ঘুমাবেন। আমার সঙ্গে কথা বলা লাগে, আমার সিস্টেমটাই হলো এটা। একটু আওয়াজ দেয়া বলবেন, ইমান হলো তিন জিনিসের সমন্বয়ের নাম। কয় জিনিস? তিন জিনিস। এক নাম্বার অন্তরে বিশ্বাস, বলেন এক নাম্বার। আওয়াজ দেওয়া এক নাম্বার। দু নাম্বার হলো জবানে স্বীকার, বলেন দু নাম্বার। এক নাম্বার অন্তরে বিশ্বাস, দু নাম্বার জবানে স্বীকার, আর তিন নাম্বার হলো কাজে বাস্তবায়ন করা। এবার আপনাদেরকে বলি, এই তিনটা জিনিস মিলিয়ে যেই জিনিস হয় সেটার নাম কি? আওয়াজ দিয়ে বলেন কি নাম? সেটার নাম হলো ঈমান। এবার আমার ভাইয়েরা, ফতোয়া আপনারা দিবেন, কোন মোল্লা কোন মুফতি সাহেব ফতোয়া দিবে না। এবার আপনার কাছে জিজ্ঞেস করি, আমার কাজে ঠিক আছে, আমার বলায় ঠিক আছে, কিন্তু অন্তরে ভেজাল, বিশ্বাসটা নাই, আমি ইমানদার নাকি? বুঝছেন, ফতোয়া কিন্তু আপনারা দিছেন, দোষ কিন্তু আমরা দিয়েন না। এবার আসেন আমার ভাইয়েরা, জোরে আওয়াজ দেওয়া বলা লাগবে। এবার বলুন, অন্তরে বিশ্বাস ঠিক আছে, জবানে স্বীকার করাটাও ঠিক আছে, কিন্তু কাজটা আমার ইমানদারের মতো না। বলুন, আমি ইমানদার না ইমান হারা?
বুঝলেন, ফতোয়া আপনারা দিয়েছেন। এবার আসুন আরেকটা কথা বলি। অন্তরে বিশ্বাস ঠিক আছে, এবার আমার কাজেও ঠিক আছে, কিন্তু জবানে যখন ইমানের পরিচয় দেওয়া দরকার আমি দিতে ব্যর্থ হয়েছি। বলেন আমি কি ইমানদার না ইমান হারা? বুঝলেন, ফতোয়া আপনারা দিয়েছেন। তিন জিনিসের সংমিশ্রণের নাম ইমান। যদি আমার অন্তরে বিশ্বাস ঠিক থাকে, জবানে যদি আওয়াজ ঠিক থাকে, কাজেও যদি ঠিকঠাক মতো পাওয়া যায়, তবেই আমি ইমানদার। যদি তিনটা জিনিসের একটা জিনিস যদি মিসিং হয়ে যায়, তাহলে দুনিয়ার মানুষ আমাকে ইমানদার বললেও আল্লাহর খাতায় আমার নাম ইমানদারের খাতায় নাম থাকবে না। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এবার আসুন, এখানে বহু কথা ছিল, আমি বেশি কথা বলতে পারলাম না। আমার ভাইরা, ইমানের দুটা বড় অংশ আছে। আপনারা আম গাছ চিনেননি? চিনেন আম গাছ? জাম গাছ চিনেননি? আমার ভাইরা, প্রতিটা গাছের একটা গোড়া আছে, আছে না নাই? আর প্রতিটা গাছের ডালপালা কিন্তু বহু আছে, আছে না নাই? বলেন, ডালপালা যদি কেটে ফেলা হয় গাছটা বাঁচে, গোড়া যদি কেটে ফেলা হয় ওই গাছটা কিন্তু আর বাঁচে না। কোন ঠিক কিনা? আমার ভাইরা, রসুল বলেন ইমানের একটা গোড়া আছে। ইমানের গোড়ার দুটো অংশ। এক নাম্বার অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা গোড়ার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকগুলা শাখা প্রশাখা, সে নিয়ে কথা আমার বলা যাবে না। আসুন গোড়া নিয়ে একটু কথা বলি। ইমানের গোড়া প্রধান যেটা, সেটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস করা। এই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে পারলাম না বাবা। ইমানের আরো একটা মূল স্তম্ভ, মূল গোড়া যেটা, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে আমার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করা। কিভাবে বিশ্বাস স্থাপন করব? মনে রাখবেন, শুধু রসুলকে রসুল মানলে ইমানদার হয় না। বুঝা ঠিক করে কথা কি বলছি খেয়াল করছেন? শুধু রসুলকে রসুল মানলেই কথা কয় না। আমি ভুল বললে টাস করে কানটায় ধইরা মাঠ থেকে নামাই দিন, কোনো অসুবিধা নাই, বলে যাই। শুনেন, শুধু রসুলকে নবী হিসাবে মানলেই ইমানদার হয় না, এটা আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন। রসুলকে মোহাব্বত করার নাম শুধু ইমান নয়, বরঞ্চ রসুল যা কিছু বলেছেন তা ধরতে হবে, যা কিছু ছাড়ার কথা বলেছেন তা ছেড়ে দিতে হবে। তার মানে এক কথায় গোটা জীবনটাকে রসুলের সুন্নত অনুযায়ী সাজাতে হবে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? শুধু মিষ্টি খাওয়ার সময় রসুল আর রসুল, রসুলকে মানি, রসুলকে মানি, আর রসুলকে যে অপমান করা হয়, রসুলের মহব্বতে রাজপথে নেমে রক্ত গতিপথ কথা, রাজপথে নেমে একটু আমি আন্দোলন করব, সেটাতে আমি ভয় পাই, আর আমি ইমানদার? কথা বলেন ঠিক কিনা? এটা কি ইমানদার বলে? আমার ভাইয়েরা, রসুলকে রসুল মানতে হবে, সেই সাথে রসুলের আনিত সমস্ত বিধিবিধান আমাকে মানতে হবে। নিজের চাইতে, বাবার চাইতে, মায়ের চাইতে, নেতা নেত্রীর চাইতে, দলের চাইতে, এভরিথিং, গোটা পৃথিবীর সব কিছুর চাইতে আমার রসুলকে সব চাইতে বেশি মহাব্বত করতে হবে। তবেই তো আপনি ইমানদার। কথা বলেন ঠিক কিনা?